গতকালই আমি তাকে ডাক দিয়েছিলাম এবং আমাদের ব্লক সভাপতি অরিন্দম মানানি জানে এবং ওই অঞ্চলের প্রধান পাপিয়া সরকার সেও জানে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি দেও সরকার জানে, আমিও জানি। ঘটনাটা যে যখন শিলান্যাস করে ব্রিজটা আমরা আদৌ জানি না, আমিও জানি না, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দেও জানে না, ওখানকার যে প্রধান পাপিয়া সরকারও জানে। দেন এন দেন আমি ফোন করলাম যে এই রাস্তাটা আপনি যে ব্রিজটা কালভার্টটা শিলান্যাস করছেন কার মাধ্যমে, আমরা তো কিছুই জানি না। তাই সেই কথা শুনে বেচারা আজকে সকালবেলা আসছে। আমি বলছিলাম শিডিউলটাকে দেখাও, কে করলো তোমাকে এই কাজটা, শিলান্যাস কার মাধ্যমে করলো, এবং ওই এলাকার মানুষ বারবার অভিযোগ করছে নিম্নমানের কাজ হচ্ছে, আগামীকাল তুমি শিডিউলটা দাও, কী আছে না আছে, তারপরে কাজ শুরু করবে। এই কথাটা আজকে বলে দিয়েছে।
এলাকায় কি পরিদর্শনে যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পরিদর্শনে নিশ্চয়ই যাবো।
পরিদর্শনে যাবেন?
পরিদর্শনে আমি আগামীকালে ওকে বলছি শিডিউল নিয়ে আসতে, যে কী কাজ, কী শিডিউলটা আছে, কত বাই কত, কী ব্রিজটা আমরা না জানলে তো বলতে পারবো না। কালকে শিডিউলটা দেখাবে, আমরা যাব, তারপরে কাজ শুরু হবে।